কৃষ্ণর বাবাকে শাসতে থাকে কুমারবাবু, রুডি ও কুন্তলা। কৃষ্ণর বাবাকে বলে, কৃষ্ণ যদি এ বাড়ি থেকে রূপাকে নিয়ে বের হয়ে না যায় তাহলে কৃষ্ণকে তারা শেষ করে ফেলবে। কৃষ্ণর বাবা বলে যে সে আমার ছেলে হয়, তার সাথে এটা করাই যাবে না। কিন্তু কুন্তলা কুমার বলে, তাতে কি হয়েছে, রূপাকে নিয়ে কৃষ্ণকে এ বাড়ি থেকে বের হয়ে যেতে হবে, নইলে আমাদের পরিকল্পনা সফল হবে না। কৃষ্ণর বাবা বলে, এটা তো কৃষ্ণর বাড়ি, তাকে আমি কিভাবে বাড়ি থেকে বের হয়ে যেতে বলবো? তখন কুন্তলা কুমার বলে, সে যদি বাড়ি থেকে বের না হয় তাহলে তাকে একেবারে শেষ করে ফেলবো। কথা শুনে কৃষ্ণর বাবা বলে যে এটা তুমি করতে পারো না। তখন কুমারবাবু কুন্তলা কুমারকে সতর্ক করে বলে, আমাদেরকে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। অন্যদিকে রুডি বলে, এই বাড়িতে সে আমাকে থাপ্পড় মেরেছে, তাকে বাড়ি থেকে বের করতেই হবে। কিন্তু রুডি ও কুন্তলাকে সতর্ক করে কুমারবাবু যে আমাদেরকে খুব সতর্কতার সাথে কাজ না করলে আমাদের বিপদ হয়ে যাবে। তারপরে কৃষ্ণর বাবাকে সেখান থেকে পাঠিয়ে দেয় আর বলে, তুমি কৃষ্ণকে দেখো। তারপরে কুন্তলা কুমার রুডিকে বলে, সোনাকে আমাদের চোখে চোখে রাখতে হবে, কারণ সোনা সবটা জেনে গিয়েছে, তাই সোনা যেন আমাদের হাতের নাগালে না যায়। সোনাকে ভুল বুঝিয়ে আমাদের দলেই রাখতে হবে, সোনা যেন কাউকে কিছু না বলে। তারপরে কুমারবাবু কুন্তলাকে বলে যে আমাদের এতদিনের পরিকল্পনা ভেস্তে যেতে দেব না, যেভাবেই হোক এই বাড়ি থেকে দীপাকে ও রূপাকে বের করতেই হবে আর আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করতেই হবে। কিন্তু রূপা কি কুন্তলা কুমারের ফাঁদে পা দেবে, নাকি রূপা ও কৃষ্ণর কথা শুনে সব সত্যটা প্রকাশ করে সেনগুপ্ত বাড়িকে পথে বসানো থেকে বাঁচাবে? আর রূপা আর কৃষ্ণই কি পারবে কুন্তলা ও রুডির চক্রান্ত থেকে সোনাকে বাঁচাতে? কৃষ্ণ ও রূপা দীপাকে কথা দিয়েছে যে রুডা রুডির চক্রান্ত থেকে সোনাকে তারা বাঁচাবে, আর সোনাকে বাঁচানোর জন্যই নিজের বাড়িতে কৃষ্ণ দীপা ও রূপাকে নিয়ে ঢুকেছে। দীপা যখন জানতে পারে যে উপরের ঘরে একজন গুরুদেব আছে, তখন কাজের মহিলার হাত থেকে খাবার নিয়ে গুরুদেবকে খাবার দিতে গেলে রুডি সেখানে যেতে দেয় না। রুডি যখন দীপাকে ঠেকাতে পারে না তখন রূপাকে দিয়ে আটকাতে বলে। রূপাও যখন পারে না, দীপা বলে যে তোর কথা মানতে আমি বাধ্য নই। তখন কুন্তলা কুমার বাধ্য হয়ে সূর্যকে ডাকে, আর সূর্য এসেই গুরুদেব অর্থাৎ কুমারবাবুর কাছে যাওয়া বন্ধ করে দেয়। তখন দীপা সূর্যের কথা মতো বাধ্য হয়ে আর উপরে গিয়ে কুমারবাবুকে দেখতে পারে না। কিন্তু সূর্যের কথা মতো ও উর্মি ও সূর্যের কাকিয়ার কথা মতো দীপা কৃষ্ণর বাড়ি থেকে চলে গেলেও দীপাকে বলে যে তোমাকে আর কত বোঝাবো, কেন তুমি বারবার একই ভুল করছো। অন্যদিকে সোনা যখন এই অপরাধের জন্য কৃষ্ণকে দায়ী করে বলে যে কৃষ্ণর জন্য আমার জীবনটা শেষ হয়ে গেছে, তখন কৃষ্ণ রূপাকে কিছু না বলে সোনাকে বলে যে তোমার নিজের ভুলের জন্যই তুমি শেষ হয়ে যাচ্ছ, তুমি নিজের ভুলটা বুঝতে পারছো না, তুমি জেদ করে নিজের ভুলে নিজেই শেষ হচ্ছ, অন্যকে দায়ী করার কোনো প্রয়োজন নেই। তখন সূর্য রূপাকে নিয়ে চলে যেতে লাগলে রূপা বলে, মা গেলে যাক, আমি এখান থেকে যাব না, এখানে আমার থাকার অধিকার আছে। রূপার সাথে সূর্য জোর করতে লাগলে দীপা বলে, আপনি রূপার প্রতি জোর করতে পারেন না, কেননা রূপা পূর্ণবয়স্ক, তাই সোনা যেমন স্বাধীনভাবে চলতে পারে রূপাও পারে। অন্যদিকে উর্মি ও সূর্যের কাকে দীপাকে অপমান করতে আসলে দীপা বলে, আমার মেয়ে তো, তার সমস্যাটা আমি দেখে নেব, তোমরা কেন নাক গলাতে এখানে এসেছো। তারপরে দীপা যখন চলে যায় তখন রূপা সোনার সাথে কথা বলতে গেলে রুডি সোনার সাথে রূপাকে কথা বলতে দেয় না, কেননা তারা জানে যে সোনা সবটা জেনে গেছে, তাই রূপার সাথে কথা বলতে দেওয়া যাবে না। অন্যদিকে দীপা সূর্যকে বোঝানোর অনেক চেষ্টা করলেও সূর্য না বুঝেই চলে যায়। তখন দীপা রূপাকে এস এম এস দিয়ে সতর্ক করে দেয়, গুরুদেব নামে এ বাড়িতে যে কুমারবাবু আছে তাকে ধরতে হবে, আর সে যেন এ বাড়ি থেকে বের হয়ে যেতে না পারে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। রূপা তার মায়ের কথা মতো কুমারবাবুকে ধরার জন্য সতর্ক থাকে। অন্যদিকে সোনাকে ভুল বোঝাতে থাকে কুন্তলা। কুন্তলা সোনাকে বলে, তোমার সাথে আমি যা করেছি সেটা আমি বুঝতে পেরেছি যে আমি ভুল করেছি। রুডি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছে। রুডিকে আর তোমাকে বিদেশে পাঠিয়ে দেব, সেখানে তোমাকে কেউ অত্যাচার করবে না, আর কেউ তোমাকে জ্বালাতেও যাবে না। সেখানে তুমি আর রুডি অনেক শান্তিতে থাকবে। এভাবে কি সোনাকে ভুল বুঝিয়ে বলে, তোমাকে তোমার বাবাকে দিয়ে একটি কাজ করে দিতে হবে, তোমার বাবা যেন রূপাকে বাড়ি থেকে নিয়ে যায়। তখন সোনা বলে যে রূপা রূপার ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করুক, কিন্তু কুন্তলা বলে এটা বললে তো হবে না, আমার কথা শুনতেই হবে তোমাকে।